হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আজকের ভিডিওতে আমরা জানবো bangladesh এবং ভারতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, সেই সাথে স্বর্ণের দাম কমার এবং বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের লেটেস্ট আপডেট ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক গহনা স্বর্ণের দাম বাইশ ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণ এক লক্ষ সাতত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ টাকা নির্ধারিত করা হয়েছে। এছাড়াও বাইশ ক্যারেট এক গ্রাম গহনা স্বর্ণ এগারো হাজার সাতশো চুরাশি টাকা, বাইশ ক্যারেট এক আনা স্বর্ণ আট হাজার পাঁচশো একানব্বই টাকা, এক প্রতি চোদ্দোশো বত্রিশ টাকা, এক পয়েন্ট একশো তেতাল্লিশ টাকা নির্ধারিত করা হয়েছে। একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম এক লক্ষ একত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা, এক আনা আট হাজার দুইশো টাকা, এক গ্রাম এগারো হাজার দুইশো আটচল্লিশ টাকা, এক রতি তেরোশো সাতষট্টি টাকা, এক পয়েন্ট একশো সাতত্রিশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লক্ষ বারো হাজার চারশো তিপ্পান্ন টাকা, আঠারো ক্যারেট এক আনা স্বর্ণ সাত হাজার আঠাশ টাকা, এক গ্রাম নয় হাজার ছয়শো একচল্লিশ টাকা, এক রতি এগারোশো একাত্তর টাকা, এক পয়েন্ট একশো সতেরো টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম বিরানব্বই হাজার দুশো ছিয়াশি টাকা এবং এক আনা পাঁচ হাজার সাতশো আটষট্টি টাকা, এক গ্রাম সাত হাজার নয়শো বারো টাকা, এক প্রতি নয়শো একষট্টি টাকা, এক পয়েন্ট ছিয়ানব্বই টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে একচল্লিশ বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে ছাব্বিশ বার দাম বাড়ানো হয়েছে এবং কমানো হয়েছে পনেরো বার। আর দুই হাজার তেইশ সালে পুরো বছরে দাম সম্বোধন করা হয়েছিল উনত্রিশ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমান বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুশো তিরাশি টাকা নির্ধারিত করা হয়েছে। ভারতে আজ বাইশ ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি তিরাশি হাজার আটচল্লিশ রুপি এবং প্রতি গ্রাম সাত হাজার একশো বিশ রুপি। চব্বিশ ক্যারেট প্রিয় সোনার বার প্রতি ভরি নব্বই হাজার ছয়শো চৌষট্টি ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম সাত হাজার সাতশো তিয়াত্তর ভারতীয় রুপি। আঠারো ক্যারেট স্বর্ণ প্রতি ভরি আটষট্টি হাজার এক রুপি, প্রতি গ্রাম পাঁচ হাজার আটশো ত্রিশ রুপি। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশের স্বর্ণের দাম আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে আরও কিছুদিন অস্থিতিশীল থাকতে পারে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh সহ আন্তর্জাতিক বিশ্বের অনেক দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার টাইমলাইনে।